আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতু। প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যে কথাগুলো হয়তো রাজনৈতিক প্রেক্ষাপটে চলে যাবে, তাতে আমাদের কিছু করার নেই। প্রথম কথা হচ্ছে, প্রথম বলতে প্রথম এবং শেষ, যে মুসলমানের হাতে কোরআনের মতন সংবিধান আছে, সে মুসলমান কোরআনের মতন সংবিধান রেখে যদি গণতন্ত্র নামক ধর্মের পিছিয়ে ছুটাছুটি করে, এই দেশ না শুধু পৃথিবীর কোনো জায়গায় শান্তি আসবে না। শান্তি যদি আপনি পেতে চান, শান্তির সুবাতাস পেতে চান, শান্তির ঘ্রাণ পেতে চান, অবশ্যই আপনাকে কোরআনের কাছে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন দিয়ে যে বিচার ফয়সালা করো না সে হচ্ছে কাফের। ইনিল হুকমু ইন্না লিল্লাহ। তাই আসুন আমরা এই কোরআনের কাছে আত্মসমর্পণ করি, কোরআন দিয়ে জীবনযাপন করি, কোরআন দিয়ে রাষ্ট্র, সমাজ, দেশ গঠন করি। ইনশাআল্লাহ আমাদের সব কিছুই একদিন সমাধান হয়ে যাবে। মানুষ এবং দেশের মানুষ, জনগণ এই কোরআনের ছায়াতলে যখন আসবে, অবশ্যই এর সুঘ্রাণ যখন পাওয়া শুরু করবে, তখন আর অন্য কোনো তন্ত্র মন্ত্র তার কাছেও যাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।